নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন গ্রন্থের অন্তর্গত রচনা চিঠি লিখেছেন স্বামী বিবেকানন্দ। প্রথমে আমরা সংক্ষেপে স্বামী বিবেকানন্দ সম্পর্কে জেনে নিই। স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি কলকাতার শিমুলিয়ায় দত্ত পরিবারে। পিতা বিশ্বনাথ দত্ত, মাতা ভুবনেশ্বরী দেবী। শৈশবে তার নাম ছিল বীরেশ্বর বা বিলে। সন্ন্যাস গ্রহণের পর তার নাম হয় বিবেকানন্দ। শৈশব থেকে বিবেকানন্দ ছিলেন অসম্ভব মেধাবী ও বুদ্ধিদীপ্ত। স্বামী বিবেকানন্দের রচিত উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল পরিব্রাজক, ভাববার কথা, বর্তমান ভারত, প্রাচ্য ও পাশ্চাত্য, কর্মযোগ, রাজযোগ, ভক্তিযোগ। আমাদের আলোচ্য এই চিঠি নামক প্রবন্ধটির উৎস সম্বন্ধে জানিয়ে দিই। এই চিঠিটি স্বামী বিবেকানন্দ লিখেছিলেন পার্বত্য শহর আলমোড়া থেকে উনত্রিশে জুলাই আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। চিঠিটি যাকে উদ্দেশ্য করে লিখেছিলেন তিনি হলেন মিস মার্গারেট এলিজাবেথ নোবেল। স্বামী বিবেকানন্দের এই চিঠি রচনাটি বাণী ও রচনা গ্রন্থের সপ্তম খণ্ডের পত্রাবলী নামক পত্র সংকলন গ্রন্থে স্থান পায়। পত্রাবলী পত্র সংকলন গ্রন্থের তিনশো একাত্তর সংখ্যক পত্র হল আলোচ্য চিঠিটি। এবার আমরা চিঠিটির প্রথম থেকে শেষ পর্যন্ত লাইন ধরে ধরে আলোচনা করব। চিঠিটি লিখছেন আলমোড়া থেকে উনত্রিশে জুলাই আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। চিঠিটির প্রাপক যিনি, অর্থাৎ চিঠিটি যাকে তিনি লিখছেন তিনি হলেন কল্যাণিয়া Miss Noble. Miss Noble Miss Noble সম্পর্কে প্রথমে আমাদের জেনে নিতে হবে যাকে তিনি অর্থাৎ স্বামী বিবেকানন্দ এই পত্রটি লিখছেন। মিস নোবেলের সম্পূর্ণ নাম মিস মার্গারেট এলিজাবেথ নোবেল। স্বামীজির শিষ্যাদের মধ্যে অন্যতম এবং অগ্রগণ্যা ছিলেন। স্বামী বিবেকানন্দের অনুপ্রেরণায় এদেশে আসেন এবং ভারতের সেবায় নিজের জীবন উৎসর্গ করেছেন। ভারতে স্ত্রী শিক্ষার বিস্তারের কাজে এবং স্বাধীনতা আন্দোলনে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। ভারতীয় আদর্শে স্ত্রী শিক্ষার প্রচলনের জন্য কলকাতার বাগবাজারে একটি বালিকা বিদ্যালয় স্থাপন করেন, যা আজকে নিবেদিতা বালিকা বিদ্যালয় নামে খ্যাত। তার উল্লেখযোগ্য বইগুলি হল The Master as I Saw Him, Web of Indian Life প্রভৃতি। তিনি উনিশশো এগারো খ্রিস্টাব্দে দার্জিলিংয়ে দেহত্যাগ করেন। এই নোবেলকে অর্থাৎ মিস মার্গারেট এলিজাবেথ নোবেলকে তিনি লিখছেন, প্রথমে তিনি কল্যাণিয়া বলেছেন। মূলত কন্যা বা স্নেহ জানাতে গিয়ে এই কল্যাণিয়া শব্দটি ব্যবহার করা হয়, অর্থাৎ কল্যাণ অর্থে, কল্যাণ হোক এই অর্থে কল্যাণিয়া মিস নোবেল। চিঠির প্রথমে লিখছেন, স্টাডির একখানা চিঠি কাল পেয়েছি।
স্টাডি, এবার আমাদের স্টাডি সম্পর্কে জেনে নিতে হবে। স্টাডির সম্পূর্ণ নাম মিস্টার ইটি স্টাডি। স্বামী বিবেকানন্দের একজন ইংরেজ ভক্ত। প্রথম জীবনে যখন ভারতে ছিলেন তখন আলমোড়ায় তপস্যা করেন। ইংল্যান্ডে বেদান্ত প্রচারের কাজে তিনি স্বামীজিকে সাহায্য করেন। সেই স্টাডির একখানা চিঠি কাল বিবেকানন্দ পেয়েছেন। তিনি জানাচ্ছেন, তাতে জানলাম যে তুমি ভারতে আসতে এবং সব কিছু চাক্ষুষ দেখতে দৃঢ় সংকল্প। তুমি ভারতে আসতে চাইছো, অর্থাৎ মিস নোবেল যে ভারতে আসতে চাইছে এটা বিবেকানন্দ জানতে পেরেছেন স্টাডির চিঠি থেকে। স্টাডির কাছ থেকে কাল একটি চিঠি পেয়েছেন, সেই চিঠি থেকে তিনি জানতে পেরেছেন। এবং সেই জানার জন্য সেই যে বিষয়টি তিনি জানলেন, অর্থাৎ একজন তার শিষ্যা ভারতবর্ষে আসতে চাইছে ভারতবর্ষের কল্যাণের জন্য, সেই বিষয়টি যখন জানতে পারলেন এবং তখন স্বামী বিবেকানন্দ ভাবলেন যে মিস মার্গারেট এলিজাবেথ নোবেলকে কিছু জানানো প্রয়োজন রয়েছে, সেই জন্য মূলত তিনি এই চিঠিটি লিখছেন। দেখো, প্রথমে স্টাডির একটা চিঠি পেয়েছি, সেই চিঠির উত্তর কাল দিয়েছি, কাল তার উত্তর দিয়েছি। কিন্তু মিস মুলারের কাছ থেকে তোমার কর্মপ্রণালী সম্বন্ধে যা জানতে পারলাম তাতে পত্রখানি আবশ্যক হয়ে পড়েছে। অর্থাৎ মিস নোবেলের যে কাজ করার পদ্ধতি, সেই মিস নোবেলের কাজ করার পদ্ধতি স্বামী বিবেকানন্দ জানতে পেরেছেন কার কাছ থেকে না মিস মুলারের কাছ থেকে। এবার মিস মুলার সম্পর্কে আমাদের জেনে নিতে হবে। মিস মুলার, মিস মুলারের সম্পূর্ণ নাম মিস হেনরিয়েটা মুলার। আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে স্বামীজি কিছুদিন তার অতিথি ছিলেন। বেলুড় মঠ স্থাপনের কাজে তিনি অর্থ সাহায্য করেছিলেন। এই হলো মিস মুলার, যার কাছ থেকে তিনি মিস নোবেলের কর্মপদ্ধতি সম্পর্কে জানতে পেরেছেন। তাতে পত্রখানি আবশ্যক হয়ে পড়েছে এবং মিস নোবেলের যখন কাজ করার পদ্ধতি সম্পর্কে জানতে পেরেছেন, সেই কারণে এই চিঠিটি লেখা খুব দরকার হয়ে পড়েছে। মনে হচ্ছে সরাসরি তোমাকে লেখা ভালো, এবং সেই জন্যই তিনি জানতে পারলেন এবং মিস মুলারকে কিছু বললেন, তারপর মিস মুলার তোমাকে বলল বা স্টাডিকে বললেন, স্টাডি তোমাকে বললো, এইসব না করে সরাসরি তোমাকে চিঠিটা লেখা ভালো, এটা মনে করে বিবেকানন্দ এই চিঠিটি তিনি সরাসরি লিখছেন। তোমাকে খোলাখুলি বলছি, এখন আমার দৃঢ় বিশ্বাস হয়েছে যে ভারতের কাজে তোমার এক বিরাট ভবিষ্যৎ রয়েছে। স্বামী বিবেকানন্দ তার অন্যতম শিষ্যা মিস মার্গারেট এলিজাবেথ নোবেলকে তিনি রাস্তা দেখাচ্ছেন। তিনি বলছেন যে হ্যাঁ, তুমি যদি ভারতের কাজ করতে চাও তাহলে কিন্তু তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। ভারতের জন্য, বিশেষত ভারতের নারী সমাজের জন্য, তুমি যদি ভারতের নারী সমাজের জন্য কিছু করো তাহলে কিন্তু তোমার ভবিষ্যৎ পাকা। পুরুষের চেয়ে নারীর একজন প্রকৃত সিংহীর প্রয়োজন। নারীরা যদি তাদের দলনেত্রী হিসাবে কোনো একজন নারীকে পায়, এতে তাদের কাজ করার অনেক সুবিধা হয়। সেই কারণে তোমার মতো একজন প্রকৃত সিংহী, অর্থাৎ মিস নোবেলকে সিংহীর সাথে তুলনা করে বলছেন সেই বীরত্ব বা সাহসের কথা ভেবে তিনি বলছেন। তোমার শিক্ষা, পাশাপাশি তোমার চরিত্রের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, তোমার শিক্ষা, তোমার ঐকান্তিকতা অর্থাৎ তোমার নিষ্ঠা, তোমার পবিত্রতা, তুমি পবিত্র, অসীম ভালোবাসা, তোমার যে অসীম ভালোবাসা রয়েছে, দৃঢ়তা অর্থাৎ দৃঢ়চেতা তুমি, সর্বোপরি তোমার ধমনীতে প্রবাহিত কেল্টিক রক্তের জন্য তুমি সেইরূপ নারী যাকে আজ প্রয়োজন। তোমার রক্তে রয়েছে কেল্টিক রক্ত। ইন্দো ইউরোপীয় ভাষা বংশের একটি অন্যতম গোষ্ঠী হলো কেল্টিক। সেই কেল্টিক গোষ্ঠীর রক্ত তোমার শরীরে রয়েছে, সেই কারণে তোমাকে খুবই প্রয়োজন। অর্থাৎ একটি প্রাচীন ঐতিহ্য, প্রাচীন ঐতিহ্যের ধারক এবং বাহক হিসাবে তোমার শরীরে সেই রক্ত প্রবাহিত, সেই কারণে তোমাকে সম্পূর্ণরূপে ভরসা করা যায়। তুমি ভারতের কাজে এগিয়ে আসলে তোমার ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল। কিন্তু বিঘ্নও আছে বহু। অর্থাৎ তোমাকে বললাম হ্যাঁ তুমি চলে এসো, তাহলে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল, এবং তুমি এগিয়ে চলে আসলে তোমাকে জানতে হবে কি কি বাধা রয়েছে। যে কোনো কাজ করার পূর্বে এই বাধাগুলো যদি তুমি আগের থেকে জেনে যেতে পারো তাহলে কিন্তু তোমার সেই কাজ করতে অনেক বেশি সুবিধা হবে। এবার সেই বাধাগুলো কি কি দেখে নিতে হবে। এদেশের দুঃখ, ভারতবর্ষের যেটা সব থেকে বড় বাধা সেটা হলো দুঃখ, কুসংস্কার। প্রচুর মানুষ এখনও কুসংস্কারে আক্রান্ত, দাসত্ব, এবং মানুষ এখনও সেই দাসপ্রথার যে প্রচলন, অর্থাৎ মানুষ এখনও সম্পূর্ণরূপে স্বয়ংসম্পূর্ণ হতে পারেনি। এই বিভিন্ন ধরনের মানুষ রয়েছে, তুমি ধারণা করতে পারো না। এদেশে এলে তুমি নিজেকে অর্ধ উলঙ্গ অসংখ্য নরনারীতে পরিবেষ্টিত দেখতে পাবে। এদেশের মানুষ এত দারিদ্র, যেখানে তার নিজের সম্পূর্ণ পোশাক তারা, তার অর্থ তাদের কাছে নেই সে পোশাক কেনার। এবং সেই জন্য এখানে তুমি দেখবে, গ্রাম বাংলায় গিয়ে দেখবে অর্ধ উলঙ্গ নরনারীতে পরিবেষ্টিত তুমি নিজেকে দেখতে পাবে। তাদের জাতি এবং স্পর্শ সম্পর্কে বিকট ধারণা, এবং সেই সমস্ত ভারতীয়রা তারা এখনও পর্যন্ত জাতি অর্থাৎ উঁচু নিচু জাতি ভেদ প্রথা, স্পর্শ সম্পর্কে অর্থাৎ ছোঁয়া চলবে চলবে না, সেই সমস্ত অস্পৃশ্যতা সম্পর্কে ধারণা কিন্তু প্রকট। ভয়ে হোক বা ঘৃণাতেই হোক তারা শ্বেতাঙ্গদের এড়িয়ে চলে, অর্থাৎ যারা সাদা চামড়ার মানুষ তাদেরকে ভারতীয়রা এড়িয়ে চলে, সেটা হতে পারে ভয়ে কিংবা ঘৃণা। এবং তারা এদের খুব ঘৃণা করে, এবং তারাও এদের খুব ঘৃণা করে, এবং শ্বেতাঙ্গরা ভারতীয়দের খুব ঘৃণা করে। প্রক্ষান্তরে শ্বেতাঙ্গরা তোমাকে খামখেয়ালি মনে করবে। পাশাপাশি তুমি যদি ভারতের জন্য কাজ করতে আসো তাহলে তোমার মতো আরও যারা শ্বেতাঙ্গ রয়েছে তারা তোমাকে খামখেয়ালি মনে করবে, মনে করবে কি মনে হলো হঠাৎ কোনো কাজ করছে, আবার দুদিন পরে হয়তো চলে যাবে। এবং প্রত্যেকটি গতিবিধি সন্দেহের চোখে দেখবে, তোমার প্রত্যেকটা গতিবিধি তুমি কি করছো সমস্ত কিছু সন্দেহের চোখে দেখবে। এই সমস্ত বাধাগুলো কিন্তু রয়েছে।
পাশাপাশি আরও যেটা সবথেকে বড় বাধা সেটা হলো জলবায়ু অত্যন্ত গ্রীষ্ম প্রধান। ভারতবর্ষের জলবায়ু গ্রীষ্ম প্রধান। এদেশের প্রায় সব জায়গার শীতই তোমাদের গ্রীষ্মের মতো। তোমাদের শীতকালের পর যখন গ্রীষ্মকাল আসে, সেই গ্রীষ্মকালের মতো যে ওয়েদার, সেই ওয়েদার হলো এখানে যে দু মাসের শীতকাল পড়ে সেই শীতকালটি। অর্থাৎ অধিকাংশ সময় এখানে প্রচণ্ড গরম। তোমাদের দেশে যেটা গ্রীষ্মকাল সেটা এখানকার শীতকাল, সেই রকম আবহাওয়া। আর দক্ষিণাঞ্চলে তো সর্বদাই আগুনের হলকা চলছে। আর তুমি যদি ভারতবর্ষের দক্ষিণ দিকে যাও, সেখানে আগুনের যেন ভাব বেরোচ্ছে সেখান থেকে, অর্থাৎ লু বইছে সেখানে। শহরের বাইরে কোথাও ইউরোপীয় সুখ স্বাচ্ছন্দ্য কিছুমাত্র পাওয়ার উপায় নেই। তুমি শহরের বাইরে দিকে যাও, সেখানে কোনো রকম ইউরোপীয় যে সুখ সুবিধা, বিভিন্ন রকমের একটা শহরে থাকার যত রকম সুযোগ সুবিধা পাওয়া যায়, তুমি সেগুলো যখনই আমাদের একটু শহর থেকে বাইরে যাবে কোথাও এরকম সুযোগ সুবিধা পাবে না। এসব সত্ত্বেও যদি তুমি কর্মে প্রবৃত্ত হতে সাহস করো, এত সব বাধাগুলো জেনেও তুমি যদি কাজ করতে ইচ্ছা করো, তবে অবশ্য তোমাকে শতবার স্বাগত জানাচ্ছি, তাহলে তোমাকে আমি একশো বার স্বাগত জানাচ্ছি। সর্বত্র যেমন এখানেও তেমনি আমি কেউ নই, এবং সেই স্বাগত জানাচ্ছি। কিন্তু এর পাশাপাশি তোমাকে জানিয়ে দিই, সব জায়গায় যেমন আমি কেউ নই, তুমি কাজ করবে, তুমিই সর্বোচ্চ, তোমাকেই সেই কাজ করতে হবে, এখানেও তেমনি। তবু আমার যেটুকু প্রভাব আছে সেটুকু দিয়ে আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। আমি শুধুমাত্র তোমাকে অল্প স্বল্প সাহায্য করতে পারবো, যেটা আমার প্রভাব আছে আমি যেটুকু পারবো সেটুকু সাহায্য করতে পারবো। তুমি সম্পূর্ণরূপে আমার উপর ভরসা করে চলে আসলে এমনটা কিন্তু নয়। তুমি কাজ করবে তোমার নিজের পায়ে দাঁড়িয়ে। কর্মে ঝাঁপ দেওয়ার পূর্বে বিশেষভাবে চিন্তা করো এবং কাজের পরে যদি বিফল হও কিংবা কখনো কর্মে বিরক্তি আসে, তবে আমার দিক থেকে নিশ্চয়ই জেনো যে আমাকে আমরণ তোমার পাশেই পাবে। অর্থাৎ এই যে তুমি ভারতের জন্য কাজ করতে আসলে এবং কাজ করতে আসার পর যদি কোনো কারণে বিফল হয়ে যাও কিংবা কাজ করতে গিয়ে বিরক্তি আসে, আমি তোমাকে সেই সমস্ত সময়ে অবশ্যই সঙ্গ দেব, তোমাকে আমি তোমাকে সেই কাজ করার অনুপ্রেরণা দেব এবং আমার দিক থেকে নিশ্চয়ই জেনো যে আমাকে আমরণ তোমার পাশেই পাবে, আমি তোমার পাশে রয়েছি। তা তুমি ভারতবর্ষের জন্য কাজ করো আর নাই করো, আর বেদান্ত ধর্ম ত্যাগ করো আর ধরেই থাকো। তুমি যদি বেদান্ত ধর্ম অর্থাৎ স্বামী বিবেকানন্দের যে ধর্ম, সে ধর্ম যদি তুমি ত্যাগও করো, তাহলেও কিন্তু আমি তোমাকে সাহায্য করব। ভারতবর্ষের জন্য তুমি যদি কাজ নাও করো, তবুও আমি তোমাকে সাহায্য করব। এই আমার প্রতিজ্ঞা, এটাই হচ্ছে আমার প্রতিজ্ঞা। মরদ কি বাত হাতি কা দাঁত, একবার বেরুলে আর ভিতরে যায় না। মনে রাখবে, পুরুষ মানুষের কথা এবং হাতির দাঁত একবার যদি বেরিয়ে যায় তাহলে সেটা আর কোনোভাবেই লুকোনো যায় না। ঠিক তেমনি খাঁটি লোকের কথারও তেমনি নড়চড় নেই। অর্থাৎ আমি তোমাকে কথা দিয়েছি, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব, এই আমার প্রতিজ্ঞা। অর্থাৎ তোমার যে কোনো পরিস্থিতিতে হোক, তুমি যদি আমার কাছে সাহায্য চাও, তুমি ভারতের জন্য যদি কাজ নাও করো, তুমি যদি স্বামী বিবেকানন্দের যে আদর্শ অর্থাৎ বেদান্ত ধর্ম সেটাও যদি তুমি ছেড়ে দাও, তবুও তুমি আমাকে কিন্তু পাশে পাবে।
আবার তোমাকে একটু সাবধান করা দরকার, তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। আর একটা সাবধান তোমাকে করে দেওয়া দরকার, সেটা হলো তোমাকে, তুমি যদি ভারতবর্ষে এসে কাজ করতে চাও তাহলে তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। মিস মুলার কিংবা অন্য কারো পক্ষপুটে আশ্রয় নিলে চলবে না, মিস মুলারের পাতা ছায়ায় আশ্রয় নিলে কিন্তু চলবে না। তার নিজের ভাবে মিস মুলার চমৎকার মহিলা, তুমি ভাবলে যে মিস হেনরিয়েটা মুলারের কাছে যাব, গিয়ে আমি তার কাছে থেকে থাকবো এবং তারপর কাজ করব, এরকম করলে হবে না। জেনে রাখো, মিস মুলার কিন্তু চমৎকার মহিলা, কিন্তু দুর্ভাগ্যক্রমে এই ধারণা ছেলেবেলা থেকেই তার মাথায় ঢুকেছে যে তিনি আজন্ম নেত্রী, অর্থাৎ তার মধ্যেও কিছু ভুল রয়েছে। তার মধ্যে অন্যতম যেটা তোমার কাজ করতে বাধা দেবে সেটা হলো তিনি আজীবন মনে করেন, তিনি মনে করেন যে তিনি হলেন নেত্রী এবং দুনিয়াকে ওলট পালট করে দিতে টাকা ছাড়া অন্য কিছুর প্রয়োজন নেই। অর্থাৎ দুনিয়াকে একটু ওলট পালট করে দেওয়ার জন্য সবথেকে বড় জিনিস যেটা টাকা, অর্থাৎ টাকা থাকলেই তিনি সব করতে পারেন, এই রকম তার ধারণা। এই মনোভাব তার অজ্ঞাতসারেই বারবার মাথা তুলেছে, তিনি বুঝতে পারেন না, কিন্তু তার বিভিন্ন কাজকর্মের মধ্য দিয়ে এই মনোভাব কিন্তু বেশ কয়েকবার দেখা গেছে। এবং দিন কয়েকের মধ্যে তুমি বুঝতে পারবে যে তার সঙ্গে বনিয়ে চলা অসম্ভব। তুমি যদি তার সাথে থাকো তাহলে দিন কয়েকের মধ্যে বুঝতে পারবে যে তার সাথে মানিয়ে চলা একদম সম্ভব নয়। তার বর্তমান সংকল্প এই যে তিনি কলকাতায় একটি বাড়ি ভাড়া নেবেন, অর্থাৎ মিস মুলার বর্তমানে কি স্থির করেছে সেটাও তোমাকে জানিয়ে দিই। সেইভাবে স্বামী বিবেকানন্দ চিঠিটি লিখছেন, স্বামী বিবেকানন্দ জানাচ্ছেন যে মিস মুলার কলকাতায় একটি বাড়ি ভাড়া নেবে তোমার এবং নিজের জন্য, অর্থাৎ মিস নোবেলের জন্য এবং মিস মুলার নিজের জন্য, এবং আমেরিকা থেকে যেসব বন্ধুরা বন্ধুদের আসবার সম্ভাবনা আছে তাদেরও জন্য, অর্থাৎ ইউরোপ আমেরিকা থেকে যে সমস্ত বন্ধুরা আসবে এখানে তাদের জন্য। এটা অবশ্যই তার সহৃদয়তা এবং অমায়িকতার পরিচায়ক, অর্থাৎ এটা তার খুব বড় হৃদয়ের পরিচয় এবং অহংকারহীনতার পরিচয়। কিন্তু তার মঠাধ্যক্ষ সুলভ সংকল্পটি দুটি কারণে কখনো সফল হবে না। অর্থাৎ তিনি একটি কলকাতায় বাড়ি ভাড়া নিলেন এবং মিস নোবেলকে সেখানে এসে রাখলেন এবং ইউরোপ আমেরিকা থেকে যে সমস্ত বন্ধুরা আসবে তাদেরকে থাকার জায়গা দিলেন। একদিক থেকে এটা খুব ভালো, হ্যাঁ, যে তার হৃদয় খুব বড়, তার মধ্যে কোনো অহংকার নেই। কিন্তু এই যে একটা বিষয়, তিনি মনে করেন আজন্ম নেত্রী, অর্থাৎ তিনি কি করবেন, তিনি সেই বাড়ির মঠে যেমন অধ্যক্ষ থাকে, অধ্যক্ষের নিয়ম মেনে চলতে হয়, তেমনি মঠাধ্যক্ষ সুলভ সংকল্পটি, অর্থাৎ সেই বাড়ির তিনি হবেন অধ্যক্ষ, তার কথা শুনে সবাইকে চলতে হবে। এই যে বিষয়টি দুটি কারণে কখনো সফল হবে না। হয়তো এটা সফল হয়ে যেত, কিন্তু এক্ষেত্রে সফল হবে না। তার কারণ হলো তার রুক্ষ মেজাজ, তার মেজাজ খুব রুক্ষ এবং অদ্ভুত অস্থির চিত্ততা, এবং তিনি স্থির নন। এই একটা কথা বললেন, তারপরে হয়তো আরও একটা অন্য কথা বললেন, অর্থাৎ তার চিত্ত, তার মন কিন্তু স্থির নয়। এই কারণে এটা কোনোভাবেই সম্ভব নয়। কারো কারো সঙ্গে দূর থেকে বন্ধুত্ব করাই ভালো। মনে রাখবে, এটাও জীবনে চলার ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। সবার সাথে খুব ভালোভাবে বন্ধুত্ব হয় না, কারো কারো সাথে বন্ধুত্ব একটু দূর থেকে রাখাই ভালো। যে নিজের পায়ে দাঁড়াতে পারে তার সবই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। যে নিজের পায়ে দাঁড়াতে পারে তাকে অন্য কারোর পক্ষপুটে আশ্রয় নিতে হয় না বা কারোর উপর নির্ভর করতে হয় না। এই হলো বিষয়। অর্থাৎ তুমি যদি ভারতের জন্য কাজ করতে চাও তাহলে তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে এবং স্বয়ং সম্পূর্ণভাবে তোমাকে কাজ করে যেতে হবে। কোনোভাবেই মিস মুলারের পক্ষপুটে এসে তার সেই মঠের অধ্যক্ষ সুলভ আচরণের মধ্যে যদি তুমি পড়ে যাও তাহলে তোমার উদ্দেশ্য সফল হবে না। এবার তিনি বলছেন মিসেস সেভিয়ার, মিসেস সেভিয়ার নারীকুলের রত্ন বিশেষ। অর্থাৎ দেখো, যে শিষ্যা ভারতবর্ষে আসতে চাইছে, ভারতের জন্য কাজ করতে চাইছেন, তাকে স্বামী বিবেকানন্দ প্রথমে জানিয়ে দিচ্ছেন যে কি কি অসুবিধা রয়েছে এবং তারপর আরও কতকগুলো দিক দিকের কথা বলতে গিয়ে তিনি মিস মুলারের কথাটি বললেন। এবার সম্পূর্ণরূপে তাকে যে দিক ভ্রষ্ট করে দিলেন যে না, তুমি কোনোভাবেই পারবে না, নয়, দেখো এবার রাস্তাও দেখাচ্ছেন তিনি। এবার তিনি বলছেন যে মিসেস সেভিয়ার, মিসেস সেভিয়ারের কথা বলছেন, যিনি নারীকুলের রত্ন বিশেষ, এত ভালো, এত স্নেহময়ী তিনি, অর্থাৎ খুবই ভালো মানুষ হচ্ছেন মিসেস সেভিয়ার। মিসেস সেভিয়ার হচ্ছেন Captain J H Sevier, Captain J H Sevier এবং তার স্ত্রী হচ্ছেন মিসেস সেভিয়ার। স্বামী বিবেকানন্দের বিখ্যাত ইংরেজ শিষ্যা, বেদান্ত প্রচারের কাজে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। স্বামীজির ইচ্ছা ও অনুপ্রেরণায় মায়াবতী অদ্বৈত আশ্রম প্রতিষ্ঠা করেন। তিনি বহু বছর মায়াবতী এবং শ্যামলাতালে বাস করেন। রামকৃষ্ণ সংঘে তিনি মাদার নামে পরিচিত। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে ইংল্যান্ডে মিসেস সেভিয়ারের মৃত্যু হয়। সেই Missus Sevier, Captain J H সেভিয়ারের স্ত্রী হলেন মিসেস সেভিয়ার। তিনি নারীকুলের রত্নবিশেষ, এত ভালো এবং এত স্নেহময়ী তিনি। সেভিয়ার দম্পতি একমাত্র ইংরেজ, অর্থাৎ ক্যাপ্টেন জে এইচ সেভিয়ার এবং মিসেস সেভিয়ার, মিস্টার এবং মিসেস সেভিয়ার একমাত্র দম্পতি যারা এদেশীয়দের ঘৃণা করেন না, তারা আমাদের ভারতীয়দের ঘৃণা করেন না। এমনকি স্টাডিকেও বাদ দেওয়া চলে না। আমরা পূর্বেই পেয়েছি স্টাডি, মিস্টার ইটি স্টাডি, তাকেও বাদ দেওয়া চলে না, তিনিও এদেশীয়দের ঘৃণা করেন। কিন্তু একমাত্র সেভিয়ার দম্পতি এদেশের মানুষকে ঘৃণা করেন না। সেভিয়ার দম্পতি বলতে গেলে আমাদের ক্যাপ্টেন জে এইচ সেভিয়ার সম্পর্কে একটু জেনে নেওয়া প্রয়োজন। মিসেস সেভিয়ারের প্রসঙ্গে আমরা আগেই জেনেছি, এখন এই বিষয়টা না জানলেই নয়। স্বামীজির ইচ্ছায় বেদান্ত প্রচারের উদ্দেশ্যে সেভিয়ার দম্পতি অর্থাৎ ক্যাপ্টেন জে এইচ সেভিয়ার এবং মিসেস সেভিয়ার ভারতবর্ষে মায়াবতী অদ্বৈত আশ্রম প্রতিষ্ঠা করেন। উনিশশো খ্রিস্টাব্দে মায়াবতীতে ক্যাপ্টেন জে এইচ সেভিয়ারের মৃত্যু হয়। এই হলো ক্যাপ্টেন জে এইচ সেভিয়ারের পরিচয়। পাশাপাশি আমরা মিসেস সেভিয়ার সম্পর্কে পূর্বেই জেনেছি। এই সেভিয়ার দম্পতি একমাত্র ইংরেজ যারা এদেশীয়দের ঘৃণা করেন না। যদিও স্টাডিকেও সম্পূর্ণরূপে বাদ দেওয়া যায় না, স্টাডিও কিন্তু অনেকটা ঘৃণা করেন। একমাত্র সেভিয়ারই আমাদের উপর মুরব্বিয়ানা করতে দেশে আসেননি, অর্থাৎ আমাদের মধ্যে দেশে এলো এবং এসে একটা বয়স্ক বয়স্ক মুরব্বী মুরব্বী ভারী কি ভাব দেখাতে শুরু করলেন, এরকম নন। তারা খুব ভালো মনের মানুষ, কিন্তু তাদের এখনও কোনো নির্দিষ্ট কার্যপ্রণালী নেই। তারা ভারতবর্ষের জন্য কাজ করছেন, যখন যে কাজটা পাচ্ছেন সেই কাজটা করছেন, কোনো কার্যপ্রণালী নেই। তুমি এলে তোমার সহকর্মী রূপে তাদের পেতে পারো। তুমি যদি আসো তাহলে তুমি তোমার কাজের সহকর্মী রূপে তাদের পেতে পারো, এতে তাতে তোমার ও তাদের উভয়েরই সুবিধা হবে। অর্থাৎ তোমার তো একটা সুবিধা হবেই, পাশাপাশি তাদেরও একটা সুবিধা হবে, কারণ তারা তো ভারতবর্ষের জন্য কাজ করতে চায়। কিন্তু আসল কথা এই যে নিজের পায়ে অবশ্যই দাঁড়াতে হবে। অর্থাৎ এক্ষেত্রেও তুমি সম্পূর্ণরূপে তাদের উপর ছেড়ে দিলে, তাদের উপর ভরসা করলে এমন করলে হবে না, তোমাকে কিন্তু নিজের পায়ে দাঁড়াতে হবে। আমেরিকার সংবাদে জানলাম যে আমার দুজন বন্ধু মিস ম্যাকলাউড ও বোস্টনের মিসেস বুল এই শরৎকালে ভারত পরিভ্রমণে আসছেন। এবার তিনি সং দিলেন একটা মিসেস সেভিয়ারকে, অর্থাৎ সেভিয়ার দম্পতিকে সম্পূর্ণরূপে ক্যাপ্টেন জেই সেভিয়ার এবং মিসেস সেভিয়ার উভয়কে সাহায্য, উভয়কে সাথে নিয়ে তিনি কাজটা করবেন। এবার তিনি যে অত দূর থেকে আসবেন, বিদেশ থেকে যে এদেশে আসবেন, সে আসার ক্ষেত্রে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই জন্য স্বামী বিবেকানন্দ বলছেন, আমেরিকার সংবাদে জানলাম যে আমার দুজন বন্ধু মিস ম্যাকলাউড, বস্টনের মিসেস বুল এই শরৎকালেই ভারত পরিভ্রমণে আসবেন। এবার আমরা জেনে নিই মিস ম্যাকলাউড সম্পর্কে। মিস ম্যাকলাউড সম্পূর্ণ নাম জোসেফাইন ম্যাকলাউড। জোসেফাইন ম্যাকলাউড অর্থাৎ জো, সেই কারণে স্বামী বিবেকানন্দ তাকে জো বলে ডাকতেন। স্বামী বিবেকানন্দের পাশ্চাত্য দেশীয় প্রধান অনুরাগী ভক্তদের মধ্যে অন্যতমা। তিনি সবসময় স্বামীজিকে তার কাজে সাহায্য করতেন। তার জীবন স্বামীজির চিন্তা ভাবনা ও কাজের দ্বারা বিশেষভাবে অনুপ্রাণিত ছিল। তিনি বহুবার বেলুড় মঠে এসেছেন। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে আমেরিকার হলিউড শহরে তার মৃত্যু হয়েছিল। আর বোস্টন শহরের মিসেস বুল, মিসেস বুল সম্পূর্ণ নাম সারা বুল, নরওয়েবাসী বিখ্যাত বেহালাবাদক মিস্টার অলি বুলের স্ত্রী ছিলেন মিসেস বুল। স্বামীজির শিষ্যা। অনেক চিঠিতে স্বামীজি তাকে মা বলেছেন বা ধীরা মাতা বলে সম্বোধন করেছেন। তিনি বেলুড় মঠ স্থাপনের কাজে স্বামীজিকে অর্থ সাহায্য করেছিলেন। এছাড়াও অন্যান্যভাবেও তিনি এদেশে এবং পাশ্চাত্যে স্বামীজিকে সাহায্য করেছেন। সেই দুজন অর্থাৎ মিস ম্যাকলাউড ও বোস্টনের মিসেস বুল শরৎকালে ভারতবর্ষে আসছেন। মিস ম্যাকলাউডকে তুমি লন্ডনেই দেখেছো, সেই প্যারি ফ্যাশনের পোশাক পরিহিতা মহিলাটি। প্যারি একরকমের ফ্যাশন, একরকমের সৌন্দর্যময় পোশাক পরা যে মেয়েটিকে তুমি লন্ডনে দেখেছিলে সেই মেয়েটি। আর মিসেস বুলের বয়স প্রায় পঞ্চাশ। মিসেস বুলের বয়স পঞ্চাশ। তিনি আমেরিকায় আমার বিশেষ উপকারী বন্ধু ছিলেন। তারা ইউরোপ হয়ে এদেশে আসছেন, সুতরাং আমার পরামর্শ এই যে তাদের সঙ্গে এলে তোমার পথের একঘেয়েমি দূর হতে পারে। অর্থাৎ তুমি তাদের সাথে চলে এসো, এতে তোমার এই রাস্তাটা যে তুমি আসবে, পথের যে একঘেয়েমি, সে একঘেয়েমি থাকবে না।
মিস্টার স্টাডির কাছ থেকে শেষ পর্যন্ত একখানা চিঠি পেয়ে সুখী হয়েছি। স্টাডি একটা চিঠি দিয়েছে, স্টাডির চিঠি পেয়ে খুব ভালো লেগেছে, কিন্তু চিঠিটি বড় শুষ্ক এবং প্রাণহীন, অর্থাৎ চিঠির মধ্যে কোনোরকম প্রাণের কথা নেই, খুব শুষ্ক চিঠিটি। লন্ডনের কাজ পণ্ড হওয়ায় তিনি হতাশ হয়েছেন বলে মনে হয়। হয়তো লন্ডনে যে কাজটা তিনি করছিলেন সেই কাজটা তিনি ব্যর্থ হয়েছেন, সেই কারণেই হয়তো এই চিঠির মধ্যে প্রাণহীনতার প্রকাশ লক্ষ্য করা গেছে। অনন্ত ভালোবাসা জানবে, অর্থাৎ চিঠিটা তিনি শেষ করছেন এইভাবে, তিনি বলছেন অনন্ত ভালোবাসা জানবে, ইতি সদা ভগবত পদাশ্রিত বিবেকানন্দ, অর্থাৎ ভগবানের পায়ে আশ্রিত স্বামী বিবেকানন্দ। এইভাবে এই সম্বোধনের মধ্য দিয়ে তিনি পত্রটি শেষ করছেন। তো এই ছিল নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন গ্রন্থের অন্তর্গত আলোচ্য রচনা চিঠি। আমরা সামগ্রিকভাবে আলোচনা করলাম। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে আমাদের সাথে থাকো। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলের সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে চ্যানেলটিকে আপন করে নাও। পাশাপাশি সাবস্ক্রাইব পাশে থাকা বেল অপশানে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নাও, কারণ আমরা এরকম আলোচনার ভিডিও ক্রমাগত নিয়ে আসবো। ভালো থাকো, পড়াশোনাতে থাকো, ধন্যবাদ।